আসসালামু আলাইকুম, আমি হাজির হয়েছি সেট ফাংশন অধ্যায় দুই পয়েন্ট দুই এর চোদ্দ নাম্বার অঙ্কটা নিয়ে। চোদ্দ নাম্বার অঙ্কটা একটু মনোযোগ সহকারে দেখি। চোদ্দ নাম্বার অঙ্কে আমার রাশি দেওয়া হয়েছে, ফাংশন অফ এক্স এর মান দেওয়া রয়েছে এত। বলছে এইখান থেকে আমার এক্স এর এক্স এর কোন মানের জন্য, আমাকে বুঝতে হবে এক্স এর কোন মান, এক্স এর মান আমরা জানি না, কোন মানের জন্য function of x equal to zero হবে। অর্থাৎ ঠিক তেরো নম্বরের মতোই কিছুটা। তেরো নম্বরে আমার কি এমন একটা মান বসাইতে হবে যার জন্য এই রাশিটার মান কি, এই রাশি এই রাশিটা সম্পূর্ণ রাশিটার মান হবে জিরো। তাহলে কোন মানের জন্য, এটা এক মানও হতে পারে একাধিক মানও হতে পারে। তো কোন কোন মানের জন্য জিরো হবে আমরা জানি না, তো আমরা একটু ট্রাই করি। দেখেন আমাদের রাশিটা এমনভাবে দেওয়া আছে, দেখেন মিডল অফ ফ্যাক্টরির মতো। তো মিডল অফ ফ্যাক্টরি আমরা সচরাচর দেখি তিনটা সংখ্যার হয়, কিন্তু এখানে আছে কয়টা, চারটা। তো মিডল অফ ফ্যাক্টরির প্রথম প্রধান কাজ কি, মিডল মানে কি মাঝখানের সংখ্যাগুলা ভাঙতে হয়, মাঝখানের সংখ্যাগুলা ভাঙতে হয় এবং প্রথম সংখ্যা শেষের সংখ্যা কি করতে হয়, গুণন অথবা গুণন দিতে হয়। তো এইখানে সেম পদ্ধতিতে করবো, এখানে আপাতত কোনো সংখ্যা না, তাই শেষের সংখ্যা আমাকে গুণ দিতে হচ্ছে না, কিন্তু মিডলের সংখ্যাগুলা ভেঙে আমাদের কাজগুলা করতে হবে। তাহলে মিডলের সংখ্যা কি কি আছে সেটা একটু দেখি। মিডলের সংখ্যা আছে সিক্স এক্স স্কোয়ার। আমরা এমনভাবে ভাঙবো, হ্যাঁ মিডল অফ ফ্যাক্টরি নিয়ে বন্ধুরা অবশ্যই মিডল অফ ফ্যাক্টরি নিয়ে আলাদা আর একটা ক্লাস থাকবে, বেসিক ক্লাস, শুধুমাত্র মিডল অফ ফ্যাক্টরি নিয়ে। এবং মিডল অফ ফ্যাক্টরি নিয়ে তোমাদের নাইন নাইন টেনের যত রকম মিডল অফ ফ্যাক্টরি আছে সবগুলা থাকবে। এবং এছাড়া আমি কিছু অনু আমি নিজে থেকে কিছু কাজ দেবো এবং কাজ শেখাবো, সেগুলো শিখলে ইনশাল্লাহ সারা বইয়ের মিডল অফ ফ্যাক্টরির কোনো সমস্যা থাকবে না। তো এখন দেখি আছে সিক্স এক্স স্কোয়ার। আমার যাই করি না কেন এই সিক্স এক্স স্কোয়ারের বাইরে যেতে হবে না, আমি যোগ অথবা বিয়োগ করে সিক্স এক্স স্কোয়ার আমাকে মিলাইতে হবে। তাহলে আমি যদি ধরি যে x square minus x square minus five x square, তাহলে কত হবে? আসলে ঋণ আছে এক টাকা, আরো আছে পাঁচ টাকা ঋণ, তাহলে কত হবে সিক্স, ছয় টাকায় ঋণ হবে, তাহলে কত হবে minus x square minus five x square, তাহলে কত হয়ে গেল আমার সিক্স এক্স স্কোয়ারে আমার মিলে গেল, দুইটা যোগ করলে কত হবে সিক্স এক্স স্কোয়ার। ঠিক তেমনি এগারোটাও আমি সেম ভাবে মিলাবো। এগারোটা কিভাবে ভাঙা যায়, পাঁচ ছয় এগারো, দেখেন পাঁচ ছয় এগারো, এগারোকে যদি আমি পাঁচ এবং ছয় দ্বারা ভাঙি তাহলে যোগ করলে আমার কত হয়ে যাচ্ছে এগারো। ঠিক যেমন এখানে দুইটা যোগ করলে সিক্স এক্স স্কোয়ার ছিল, এখানে পাঁচ এবং ছয় যোগ করলে এগারো হয়ে যাচ্ছে। এখন আমি পাঁচটা আগে লিখবো না ছয়টা আগে লিখবো? আমরা জানি মিডল অফ ফ্যাক্টরি তিনটা সংখ্যা থাকলে কি করছি, ভেঙে চারটা সংখ্যা করেছি এবং জোড়ায় জোড়ায় কাজ করেছি। ঠিক এখানে চারটা আছে, তাহলে সংখ্যাটা ভেঙে কয়টা করবো, ছয়টা। ছয়টা করার পরে কি জোড়ায় জোড়ায় কাজ করবো। এখন জোড়ায় জোড়ায় কাজটা দেখি, এখানে আমি ফাইভ এক্সটা আগে লিখবো এবং সিক্স এক্সটা পরে লিখবো। কারণ আছে, কারণটা দেখেন সিক্স এক্সটা কার সাথে মিলে, এই সিক্স এর সাথে মিলতেছে, এখানে ফাইভ এক্সটা কি এই পরের রাশির সাথে। এখন এখন তাহলে আমরা জোড়ায় জোড়ায় কাজ করতে পারেন। জোড়ায় জোড়ায় কাজ বলতে কি, এই যে দুইটা দুইটা করে রাশি আমরা কাজ করতে পারি। তাহলে এইখান থেকে যদি আমরা কমন নিতে পারি, তাহলে দেখেন কমন নেওয়া মানে কি, কমন নেওয়া মানে কি ওই সংখ্যাটা দ্বারা ওই বিন্দুগুলাকে ভাগ দেওয়া। তাহলে আমি এই দুইটা রাশির ভিতরে কি কি মিল আছে, দুইটা রাশির ভিতরে এক্স রয়েছে এবং এক্স কয়টা রয়েছে, আমি যদি দুইটা এক্স কমন নিয়ে ফেলি, এক্স স্কোয়ারটা কমন নিয়ে ফেলি, তাহলে এক্স স্কোয়ার দিয়ে কি আসলে এক্স কে এক্স কিউবকে ভাগ দেওয়া। তাহলে এক্স কিউব মানে কি আসলে কয়টা এক্স রয়েছে, এক্স কিউব মানে এখানে এক্স রয়েছে তিনটা, আর এক্স স্কোয়ারটা ভাগ দিচ্ছি, তাহলে কি এক্স কিউব মানে কি তিনটা এক্স, তিনটা এক্স কে যদি দুইটা এক্স দিয়ে ভাগ দিই তাহলে থাকবে কয়টা এক্স, থাকবে আমার একটা এক্স মাইনাস। এরপরে আবার দেখি, কারণ আমরা প্রতিটা জোড়া জোড়া নিয়ে কাজ করতেছি। এখন দেখেন এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ দেওয়া যায়, যেমন এক্স স্কোয়ার মানে কি দুইটা এক্স, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে থাকবে কি আমার, থাকবে কত ওয়ান। স্যার নিচে ওয়ান আছে, নিচের ওয়ান দিয়ে ভাগ দেন কত থাকবে, ওয়ানই থাকবে, আসলে থাকবে ওয়ান। তারপরে কি আছে এখানে চিহ্ন মাইনাস, মাইনাস চিহ্ন আছে মাইনাস, এখানে যা কি আছে দুইটা সংখ্যার ভিতরে এক্সও রয়েছে আবার সংখ্যাও রয়েছে, আমরা ফাইভ নিতে পারি আর একটা কি নিতে পারি এক্স কমন নিতে পারি। তাহলে ফাইভ এক্স দিয়ে ফাইভ এক্স স্কোয়ার আছে, ফাইভ এক্স স্কোয়ার মানে কি এখানে এক্স মানে কি দুইটা এক্স, এখানে কি আছে ফাইভ এক্স স্কোয়ার দিয়ে আমরা কি ভাগ দেবো কাকে ফাইভ এক্স, তাহলে এক্স এক্স কাটে যাবে না, ফাইভ এক্স কাটে যাবে না, থাকবে কত, থাকবে শুধুমাত্র এক্স। এখানে কি আছে, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে দাঁড়াবে কি মাইনাস, কারণ ওই যে বলছি ভাগ দিচ্ছেন ভাগ দিচ্ছেন, এর আগে ছিল প্লাস এর আগে ছিল মাইনাস, এগুলোও কিন্তু আমাকে দেখতে হবে, মাইনাস এবং প্লাসে কি হয় মাইনাস। এবং ফাইভ এক্স দিয়ে ফাইভ এক্স কে ভাগ দিলে কত থাকবে এক, ঠিক এভাবে ভাগ দেবেন। এরপরে দেখেন এখানে আছে কি প্লাস, এইখানে আছে আমার প্লাস, অবশ্যই আমরা প্লাস নিতে পারি। এই দুইটা সংখ্যার ভিতরে কমন কি আছে, কমন আছে ছয়, তাহলে ছয় দিয়ে যদি সিক্স এক্স কে ভাগ দিই, ছয় দিয়ে ছয় এক্স কে যদি ভাগ দিতে ছয় ছয় কেটে যাবেন, থাকবেন কত এক্স, মাঝখানে কি আছে মাইনাস, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে দাঁড়াবেন কি মাইনাস, ছয় দিয়ে ছয় দিয়ে ভাগ দিলে থাকবে কত ওয়ান। আসলে কাজটা কি দেখেন, প্রত্যেকটা বিন্দুতেই আমার দেখেন x minus one x minus one x minus, আমাদের মিডল অফ ফ্যাক্টরিতে এই কাজগুলো অবশ্যই থাকতে হবে, অর্থাৎ উভয় জায়গায় মান একই রকম আসতে হবে এবং আসছে তার মানে আমরা নিশ্চিত যে অঙ্কটা ঠিকঠাক আছে। যদি এই জায়গায় এক জায়গায় প্লাস মাইনাস এটা যদি কম বেশি হয়, সংখ্যা তো দূরে থাক কথা, প্লাস মাইনাসে যদি কম বেশি হয়ে যায় তাহলে অঙ্কটা কখনোই হবে না। ওকে, এরপর আমরা কাজটা করতে পারি। এরপর আমরা কাজ করতে পারি কি রকম মিল কমন সংখ্যাগুলা থেকে, এখানে যা আছে এখানে তাই আছে, এখানেও তাই আছে, কমন গুলা থেকে একটা কমন নিতে পারি, আর এলোমেলো সংখ্যাগুলা সাজিয়ে লিখতে পারি। বিষয়টা এরকম যে যারা ঘরে থাকে তাদেরকে আমরা কি বলি, যাদের বড় বাড়ি আছে গাড়ি আছে তাদেরকে বলি বড়, এই ঘরের ব্যক্তিগুলাকে বলবো আমরা বড় লোক। আর যারা বাইরে আছে তাদেরকে বলবো ইতিম। তাহলে বড় লোকদের এক জায়গায় রেখে ইতিমগুলা একটা জায়গায় সাজিয়ে লিখতে পারি। এখানে ছিল এক্স স্কোয়ার, এখানে ছিল কি মাইনাস ফাইভ এক্স, এরপরে কি ছিল প্লাস সিক্স। তাহলে ইতিমগুলাকে এক জায়গায় রেখেছি, বড় লোক গুলাকে এক জায়গায় রেখেছি। এরপরে দেখেন এটা সংখ্যার কোনো পরিবর্তন নাই, কিন্তু দেখেন এখানে আরেকটা মিডল অফ ফ্যাক্টরি আমাদের উপস্থিত হয়ে গেছে। তাহলে এই উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে মিডল অফ ফ্যাক্টরি করতে হয়। তাহলে এই মিডল অফ ফ্যাক্টরি কি, ঠিক এইরকম এখানে যেরকম করলাম চারটা সংখ্যা ভেঙে ছয়টা করেছি, এখানে কি তিনটা সংখ্যা ভেঙে আমরা চারটা করব। তাহলে কিভাবে করব, আমাদের কাজ কি, মিডল অফ ফ্যাক্টরির কাজ হচ্ছে মাঝের সংখ্যা ভেঙে মিলাইতে হয়। এখন মাঝের সংখ্যা কিভাবে ভেঙে মিলাইতে হবে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে শেষে আছে সিক্স, এখানে মনে মনে কিছু নাই মানে কি ওয়ান আছে মনে হয়, ওয়ান দ্বারা সিক্স এ গুণ করলে কত হবে নি সিক্স। এই সিক্স কে আমরা ভাগ দেব, কি দ্বারা ভাগ দেব? ইচ্ছে আমি দুই দিয়ে ভাগ দিতে পারি, তিনও দিয়ে ভাগ দিতে পারি। দেখেন দুই দিয়ে যদি আমি ভাগ দিই তিন দুগুণে ছয়। এখন দেখেন এই যে ভাজ্য এবং হচ্ছে ভাগফল, এই দুইটা যোগ, এই দুইটা যোগ অথবা বিয়োগ করে আমার মাঝের সংখ্যা মিলাইতে হবে, যোগ অথবা বিয়োগ করে, অথবা দুইটাই যোগ অথবা দুইটাই বিয়োগ। আমি যদি করি দেখেন যে এখানে দুই যোগ তিন তাহলে কত হবে নি ফাইভ। হ্যাঁ স্যার ফাইভ তো মিলেছে না, ফাইভ মিলেছে, কিন্তু এর আগে প্রতীক কি আমার চিহ্ন কি ছিল মাইনাস, এর আগে চিহ্ন ছিল আমার মাইনাস। তাহলে আমার কিন্তু প্লাস ফাইভ দিয়ে হবে না, আমার এমনভাবে সংখ্যাটা ধরতে হবে যেন দুইটাই মাইনাস থাকে। তাহলে দুইটাই যদি মাইনাস থাকে তাহলে কি হবে মাইনাস ফাইভ। তাহলে দেখেন এইভাবে আমাকে ভাঙতে হয়। ওকে বলছি ডিটেলস ক্লাস এগুলো আমরা করব। তাহলে আমরা একটা মাইনাস টু ধরতে পারি আর একটা মাইনাস থ্রি ধরতে পারি, তাহলে কিন্তু আমাদের মিলে যাবে। ঠিক আছে, আমি প্রথমটা মাইনাস টু ধরতে পারি। স্যার আমি কি মাইনাস থ্রি ধরলে আমার অঙ্কটা হবে না? আমি এটা ধরলে আমার হবে না? হ্যাঁ, আপনারা অবশ্যই একটু বুঝে শুনে এগুলা ধরার চেষ্টা করবেন, কারণ কার সাথে কোনটা কমন যায় সেইটা আমাদের একটু করলে হলেও খেয়াল রাখতে হবে। সব অঙ্কের জন্য এরকম প্যারা দেয় না, কিছু কিছু অঙ্কের জন্য অবশ্যই বুঝে শুনে আমাকে ধরতে হয়, অর্থাৎ যার ভিতরে কমন নেওয়া যায় সেই সংখ্যাগুলো সাজা লিখতে হয়। এখন দেখেন আমাদের জোড়ায় জোড়ায় সংখ্যা হলো কিনা। আমি এইটা একটা জোড়া ধরতে পারি, এটা একটা জোড়া ধরতে পারি। তাহলে জোড়ায় জোড়ায় যদি কাজ করতে চাই, এই প্রথম জোড়ার ভিতরে কমন কি আছে? প্রথম জোড়ার ভিতরে দুইটার ভিতরেই কমন আছে আমার কি এক্স। তাহলে এক্সটা যদি আমি কমন নিই, তাহলে ওই যে কমন নেওয়া মানে কি ভাগ দেওয়া, তাহলে এক্স স্কোয়ার মানে কি দুইটা এক্স রয়েছে, দুইটা এক্স কে যদি এক্স দিয়ে ভাগ দিই তাহলে এক্স এক্স কাটে যায়, থাকবে কত এক্স। তাহলে দেখেন এইখানে আমার থাকবে এক্স মাইনাস, আর এক্স দিয়ে যদি টু এক্স কে ভাগ দিই তাহলে থাকবে কি শুধুমাত্র টু। এরপর এখানে কি আছে মাইনাস, তাহলে মাইনাস এখানে দুইটা সংখ্যার ভিতরে আমার কি কমন নিলে পারে দুইটার ভিতরেই ভাগ যায়, তাহলে থ্রি যদি কমন নিই তাহলে দুইটার ভিতরেই ভাগ যায়। থ্রি দিয়ে যদি থ্রি এক্স কে ভাগ দিই তাহলে থাকবে কত এক্স, এখানে আছে প্লাস এইখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হবে মাইনাস। তিনটা যদি ছয়কে ভাগ দিই তাহলে তিন দুগুণে ছয়, দুই আসবে। দেখেন এখানে যা এসেছে এখানে তা এসেছে। এই জায়গাটা আমাদের বুঝতে সবচেয়ে বেশি অসুবিধা হয়। আবারও দেখতেছি এক্স যদি কমন নিই, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে হবে কত এক্স। এরপর আছে টু এক্স, টু এক্স কে যদি এক্স দিয়ে ভাগ দিই তাহলে কত হবে অবশ্যই শুধুমাত্র টু। এরপরে দেখি এখানে মাইনাস আছে তাই মাইনাস নিয়েছি, দুইটা সংখ্যার ভিতরে থ্রি ভাগ যায়, অর্থাৎ আর একটা কানাগড়ে সোজা টান পালন করতে পারেন। যেমন এখানে যে সংখ্যা আছে আসলে এই সংখ্যাটা নিলেই সবগুলোর ভিতরে ভাগ যায়। যেমন থ্রি ছিল থ্রি নিছি, থ্রি আগে মাইনাস ছিল মাইনাস নিছি। এখন দেখেন তো কমন নেওয়া মানে কি ভাগ দেওয়া, তাহলে থ্রি এক্স কে থ্রি দিয়ে যদি ভাগ দিই থ্রি থ্রি কেটে যাবে, থাকবেন কত এক্স। এখন স্যার এর আগে আছে মাইনাস, এর আগে আছে কি মাইনাস, মাইনাস মাইনাসে কি হবে প্লাসই তো হবে। এরপরে দেখি থ্রি দিয়ে যদি সিক্স কে ভাগ দিই তাহলে plus six x minus three x, three দিয়ে থ্রি কে ভাগ দিলে কত হবে টু, তাহলে এখানে আছে মাইনাস এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। এখন দেখেন এখানেও যা এসেছে এখানেও তাই এসেছে, তার মানে কি আমার মিডল অফ ফ্যাক্টরি ঠিক আছে। যদি এখানে প্লাস মাইনাসেরও ঠিক না থাকে তাহলে অবশ্যই আমার কি আছে ভুল আছে। এখন আমি দেখতে পারি ওই যে বলেছি ঘরের ব্যক্তিগুলো হচ্ছে বড় লোক, তাহলে ঘরে কারা কারা আছে তাদের ভিতর থেকে একটা কমন নিতে পারি। এখানে একটা ঘর ছিল, এখানে একটা ঘর। আর হচ্ছে আর একটা কি কাজ করতে পারি, যারা এতিম ঘর নাই তাদেরকে আলাদা করতে পারি। তাহলে আমার দেখেন তিনটা বিন্দু এসেছে, এই তিনটা বিন্দুর মানগুলো আমরা কিভাবে বের করতে পারি, আমরা লিখতে পারি হয় x minus one equal to কত জিরো। অতএব এক্স এর মান আমাকে বের করতে বলছে, এক্স এর মান থাকবে যদি এক্স এর মানটার সাথে মাইনাস ওয়ান আছে, যদি সমানের অপর পাশে পার করে দিই তাহলে কি হয়ে যাবে ওয়ান। আমরা অলরেডি শিখেছি সমানের এক পাশ থেকে অন্য পাশে গেলে চিহ্নর কি হয় পরিবর্তন হয়ে যায়। এরপরে দেখি তাহলে একটার মান পেলাম, আর একটার মান দেখি, এটা লিখতে পারি এবং x minus two equal to zero. অতএব এক্স এর মান যদি আমি বের করতে চাই তাহলে কত হবে, সমান অপর পাশে গেলে হয়ে যাবে প্লাস। এখানে আমি অথবা লিখতে পারি, তাহলে x minus three equal to zero ধরতে পারি। অতএব এক্স এর মান যদি বের করতে চাই অবশ্যই মাইনাস যদি থ্রি থাকে তাহলে অপর পাশে গেলে কি হয়ে যাবে নি প্লাস থ্রি। তাহলে আমার এক্স এর মান কি কি দাঁড়ালো দেখেন, অতএব নির্ণীয় নির্ণীয় সমাধান বা নির্ণীয় মান কি কি বের হয়েছে, নির্ণীয় মান বের হয়েছে আমার এক্স এর মান কতগুলা বের হয়েছে, এক্স এর মান কিন্তু তিনটা বের হয়েছে, ওয়ান বের হয়েছে, টু বের হয়েছে, থ্রি বের হয়েছে। এখন এই রাশিটা দেখেন কি রকম আশ্চর্য জিনিস যে এই রাশিটাতে যদি এক্স এর মান ওয়ানও বসাই তাহলে সবগুলোর মানে হয়ে যাবে কত, এই পুরো রাশিটার মান হয়ে যাবে জিরো। আবার স্যার টু যদি বসাই তারপরেও মানটা হয়ে যাবে জিরো, থ্রিও যদি বসাই তাহলে মানটা হয়ে যাবে জিরো। তো আমরা একটা একটু পরীক্ষা করতে পারি, একটু দেখেন স্ক্রিনে দেখেন, যাদের যারা দেখতে চান একটু খুব সুন্দর করে উঠায় নিতে পারেন। আমরা একটু মানটা বসানোর চেষ্টা করছি, ওয়ান বসাই, ওয়ানের উপর কিউব তাহলে থাকবে না কত ওয়ান, সিক্স, তাহলে সিক্স গুণন ওয়ান তাহলে থাকবে না, স্কোয়ার করলে কত হবে না ওয়ান, সিক্স এর সাথে ওয়ান গুণ করলে কত হবে না সিক্স, শুধু সিক্স। তারপরে আছে কত এখানে এগারোর সাথে যদি ওয়ান গুণ করলে কত হবে না এগারো, এখানে থাকবে না কত মাইনাস সিক্স, এখানে মাইনাস। তাহলে দেখেন তো আমার মাইনাস সিক্স এর সাথে ওয়ান গুণ করলে হবে নি সিক্স, তাহলে কি মাইনাস ছয়, এখানে মাইনাস ছয়, ছয় ছয় কত হবে নি বারো, সেই বারোটা কি মাইনাস বারো, আর এখানে ওয়ান আছে প্লাস, এখানে প্লাস এগারো, তাহলে এগারো এগারো কত হবে নি এগারো আর এক এক হবে নি কত বারো, তাহলে বারো থেকে বারো বাদ দিলে কত হয়ে যাবে নি মানটা হয়ে যাবে কি আমার জিরো। তাহলে শুধু ওয়ান না টু বসাইলেও জিরো হবে, এভাবে থ্রি বসাইলেও জিরো হবে, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, পরবর্তীতে ভিডিও দেখা হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।